তোমার নাম কি?
কথা বলতে পারে না, ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱭ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
বলতে পারে না, বলতে পারে না, কিছু বলতে পারে না।
সান্তার কানা তো? ᱦᱮᱸ, ᱟᱪᱪᱷᱟ, ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱭ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱪᱮᱫ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱪᱮᱫ ᱛᱟᱭ?
ᱟᱨ ᱦᱤᱱᱫᱤ ᱢᱟᱱᱮ ᱛᱚᱠᱷᱚᱱ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ ᱟᱨ
ᱟᱨ ᱪᱮᱫ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱛᱟᱭ?
ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱪᱮᱫ?
ᱪᱮᱫ ᱛᱟᱭ ᱧᱩᱛᱩᱢ?
ᱱᱚᱜᱮᱱ ᱢᱩᱨᱢᱩ᱾
নগেন মুর্মু। ছোট ছোট পিলিয়া। তো আমরা এই ছোট পিলিয়াতে এসেছি আর কি। আমরা এই ছোট পিলিয়া যে গ্রামটাতে এসেছি, তো এখানে নগেন মুর্মু এই যে এনাকে দেখতে পাচ্ছেন, তো ওনার সঙ্গে কথা বললাম। তো এখানে ওনার যেটা সমস্যা হচ্ছে যে উনি কথা বলতে পারেন না, একেবারে কথা বলতে পারেন না। তো আমরা যেটা চেষ্টা করতে পারি যে এতদিন উনি কোনো প্রতিবন্ধী সার্টিফিকেট বা সেরকম কিছু পাননি আর কি, বা সেরকম যদি যে ভাতা যেগুলো দেওয়া হয় সেরকম কিছু উনি সাহায্য পাননি। তো আজকে আমি জেনে গেলাম যাতে উনি ওই ভাতাগুলো পান, সেইগুলো নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো, যাতে উনি ভাতা পান বা ওনার যে সার্টিফিকেট, যেটা হ্যান্ডিক্যাপ যে সার্টিফিকেট যেগুলো পাওয়ার কথা, যেগুলো সরকারি যদি সুবিধা যেগুলো পাওয়ার কথা সেই সুবিধাগুলো যেহেতু পাচ্ছেন না, সেগুলো যাতে পান সেগুলো নিয়ে কথাবার্তা বললাম। আমরা সেগুলো নিয়ে হ্যাঁ উচ্চ যে জায়গা যেখানে রয়েছে, যেখানে জানালে পরে কাজটা হবে, সেগুলো আমরা জানাবো।
উনি সা- এই যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট এটা করতে পারেনি কেন? এটা কি ওনারা কি যাননি হাসপাতালে, না আহ, গিয়েও ফিরে এসেছেন?
ওনারা গেছেন কিন্তু ঠিক মতো হয়তো কোঅপারেশন করা হয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে ওনারা গেছেন কিন্তু যে ওনারা ওনার দাদা, দাদা না ভাই, আপনি ভাই, ওনার ভাই যেটা বলছেন যে ওনার সরকারি জায়গাগুলোতে গেছেন কিন্তু ঠিকমতো পরিষেবা পাননি।
ভাই।
ওনার, আমার বক্তব্য না, এটা ওনাদের বাড়ির লোকের বক্তব্য যে ওনার সরকারি জায়গায় গেছেন কিন্তু এই হ্যান্ডিক্যাপের যে সার্টিফিকেট যেটা পাওয়ার কথা ছিল বা যে সরকারি যে সাহায্য পাওয়ার কথা ছিল সেটা ওনারা পাননি। তো আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের বিজেপি পার্টির পক্ষ থেকে এবং আমি নিজেও এই এইটা নিয়ে আমরা উচ্চতর স্তরে যেখানে কথা বলে সেখানে কথা বলে এইটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।
ᱪᱮᱫ ᱵᱟᱭ ᱪᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱠᱚᱝᱠᱟ ᱜᱮᱭᱟ ᱨᱚᱲ ᱵᱟᱭ ᱨᱚᱲ
ᱨᱚᱲ ᱵᱟᱭ ᱠᱚ ᱨᱚᱲ ᱛᱟᱲᱟᱢ ᱫᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱟᱲᱟᱢ ᱠᱚᱫᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ,
ᱨᱚᱲ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱟᱨ
ᱛᱟᱲᱟᱢ᱾ ᱦᱮᱸ
ᱛᱟᱲᱟᱢ ᱠᱚᱫᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟᱭ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱚᱝᱠᱟ ᱜᱮᱭᱟᱭ, ᱛᱟᱭ ᱛᱚ?
ᱦᱮᱸ ᱟᱨ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ
ᱦᱮᱸ, ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱤ ᱵᱟᱝ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ?
ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ,
ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝ, ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱧᱟᱢ ᱫᱟ ᱥᱮ
ᱛᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱞᱤᱧ ᱧᱮᱞ ᱤᱫᱤ ᱠᱮᱫᱮᱭᱟᱞᱤᱧ᱾ ᱦᱮᱸ, ᱛᱚ ᱩᱱᱤ ᱡᱟᱛᱮ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱧᱟᱢᱚᱜ ᱢᱟᱭ, ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱛᱟᱲᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟᱭ ᱛᱚ?
ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱫᱚ, ᱵᱟᱭ ᱥᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
ᱦᱮᱸ ᱛᱟᱲᱟᱢ᱾
ᱩᱱᱤ ᱡᱟᱦᱟᱸ ᱩᱱᱤ ᱡᱟᱛᱮ ᱥᱟর্টিফিকেট ᱧᱟᱢ ᱢᱟᱭ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱚᱱ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱠᱚᱨᱵᱚ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ? ᱦᱮন্ডিক্যাপ সার্টিফিকেট ᱧᱟᱢᱟᱭ, ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱤ।